সো আমার প্রাণের প্রিয় ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, এই ভিডিওতে কিন্তু দশ দশটা উইকলি গিভওয়ে করা আছে, আর ওই দশটা উইকলি কীভাবে পাবা আমি এটাও বলে দিচ্ছি। তো গাইস, দশটা উইকলি পাওয়ার জন্য এই ভিডিওতে মিনিমাম দশ হাজার ভিউ হতে হবে। যদি এক হাজার ভিউ হয় তাহলে একটা উইকলি গিভওয়ে করা হবে। তো গাইস, উইকলি পাওয়ার জন্য আমার কমেন্টে একটা লিঙ্ক থাকবে, যেটাতে ক্লিক করার সাথে সাথে তোমরা আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকে যাবে। ওখান থেকে তোমরা আমাকে মেসেজ দিতে হবে। মেসেজ দিবে, ভাই আমি রেজিস্ট্রেশন করব, তারপর আমি ফ্রিতে রেজিস্ট্রেশন করে দিব এবং ওটা চব্বিশ ঘন্টার ভিতরে যত যত পোলাপান রেজিস্ট্রেশন করবে তাদেরকে নিয়ে একটা স্পিন করব। এখানে তোমরা সবাই পেয়ে যেতে পারো, কারণ রেজিস্ট্রেশনই করবে দশ থেকে বিশ জন, এখান থেকে তুমিও পেয়ে যেতে পারো। তো চলো গাইস, আর টক টক পক পক না করে আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো গাইস, এটা হলো একটা টুর্নামেন্ট সাইট, যেখান থেকে তুমি দশ থেকে বিশ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবা। আর এটা রেজিস্ট্রেশন করার সাথে সাথে পেয়ে যাবে তুমি পাঁচ টাকা। আর যদি তোমার খেলার স্ক্রিন ভালো হয় তুমি মাসে এক থেকে দেড় লাখ টাকা মিনিমাম ইনকাম করতে পারবা। তো গাইস, দেখিয়ে দিচ্ছি ফ্রি ফায়ার টুর্নামেন্ট সাইট তোমরা কীভাবে রেজিস্ট্রেশন করবা। তো গাইস, প্রথমে তোমরা আমাদের গ্রুপ থেকে একটা লিঙ্ক পেয়ে যাবা, সেটাতে ক্লিক করে তোমরা অ্যাপসের ভিতরে ঢুকে যাবা এবং ওখান থেকে ডাউনলোড করে নিবা। এবং ওখানে first name, last name, user name, email address, তারপর নাম্বার, পাসওয়ার্ড আর প্রোমো কোড দেওয়াই থাকবে, যেটাতে তোমরা পাঁচ টাকা পেয়ে যাবে। তো গাইস, আমি কিন্তু টুর্নামেন্ট সাইটটা খুলে ফেলছি, এখন দেখাই আমি পাঁচ টাকা পাইছি নাকি পাই নাই। গাইস, আমি কিন্তু পাঁচ টাকা পেয়ে গেছি। এখন তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে এখান থেকে ডিপোজিট এবং উইথড্র করবা। প্রথম তোমরা অ্যাড মোডে ক্লিক করবা, তারপর বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ডিপোজিট করবা। করার পরে কত টাকা পাঠিয়েছো ওখানে দিবা, আর নিচে যেই নাম্বার থেকে টাকা পাঠাইছো ওখানে চাপ দিয়ে দিবা। তারপরে দেখবা তোমাদের আমনে আমনে টাকাটা চলে আসবে। তারপর তোমরা যে কোনো ম্যাচ খেলতে পারবে ইজিলি। এবং আমি কিন্তু সেখান থেকে নব্বই থেকে আশি হাজার টাকা ইজিলি ইনকাম করি। এখন তোমরা চাইলে আমার মতো চেষ্টা করতে পারো। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।